দই বহুল পরিচিত একটি খাবার, যা যুগ যুগ ধরে মানুষের নিত্যজীবনের অংশ হয়ে আছে। প্রায় সাড়ে চার হাজার বছর ধরে মানুষ দইকে একটি ডেজার্ট হিসেবে গ্রহণ করে আসছে। পুষ্টিকর খাবার হিসেবে এর জুড়ি নেই। পৃথিবীর সব জায়গাতেই কম বেশি এই দই খাওয়ার চল রয়েছে। এই দই ঘরে বানিয়ে নিত্যদিনের সেবন করা যায়। দুই প্রকারের দই পাওয়া যায়, টক দই এবং মিষ্টি দই। মিষ্টি দইয়ের চেয়ে টক দইয়ের উপকারিতা অনেকটা বেশি। তাই আজকে টক দইয়ের কিছু উপকারিতা নিয়ে আলোচনা করছি। টক দই খাওয়ার নিয়ম এবং সময়। টক দই খাওয়ার উপযুক্ত একটি সময় হলো দুপুর বা সকালে খাওয়ার পর। প্রাপ্তবয়স্করা প্রতিদিন দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম টক দই খেতে পারেন। অপ্রাপ্তবয়স্করা প্রতিদিন একশো গ্রাম করে খেতে পারেন। টক দইয়ে চিনি বা মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে খাবেন না, প্রয়োজনে একটু বিট লবণ ব্যবহার করতে পারেন। টক দইয়ে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, প্রয়োজনীয় fat, riboflavin, vitamin A, vitamin B six, vitamin B twelve সহ প্রয়োজনীয় নানা উপাদান। টক দই খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করছি। টক দই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরে বিদ্যমান খারাপ ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে সক্ষম টক দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়াসমূহ। এর ফলে শরীরে হঠাৎ কোনো খারাপ ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে না, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যা বিভিন্ন ছোটোখাটো রোগ মোকাবেলায় সাহায্য করে। এর পাশাপাশি টক দই শ্বেত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে দেয়, যা জীবাণু সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে। গবেষণায় দেখা গেছে দইয়ে থাকা প্রোবায়োটিক অন্ত্রের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এমনকি খাদ্যনালীতে কোষ উৎপাদনের বড় ভূমিকা পালন করে এই প্রোবায়োটিক্স। টক দই হজমে সাহায্য করে। টক দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া হজম শক্তি বৃদ্ধি করে থাকে। তাই বলা হয় দুপুরে খাওয়ার পর দই খেলে তা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। টক দইয়ে ফ্যাট না থাকায় টক দই আমাদের খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে এবং ভালো কোলেস্টেরল উৎপাদনে সাহায্য করে। আমরা জানি দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু টক দইয়ে দুধের চেয়ে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে, যা আপনার হাড়ের গঠন এবং হাড় মজবুত করতে অনেক সহায়তা করে। তাই মহিলাদের নিয়ম করে টক দই খাওয়া উচিত, কারণ মহিলারাই সবচেয়ে বেশি হাড়জনিত সমস্যায় ভুগে থাকেন। টক দই ওজন কমাতে সাহায্য করে। দেহের অতিরিক্ত ওজন আমাদের অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই অতিরিক্ত ওজনের জন্য আমাদের শরীরে নানা রোগের উৎপত্তি হয়, কিন্তু টক দই খেলে আপনি খুব সহজেই বাড়তি ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। টক দই শরীরের ফ্যাট বার্ন করে, বাড়তি ওজন কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও টক দইয়ের নিজেই হজম করতে সবচেয়ে বেশি সময় লাগে, তাই ক্যালোরি সমৃদ্ধ না খেয়ে টক দই খেলে অধিক সময় পর্যন্ত পেট ভরে থাকে এবং অতিরিক্ত খাবার গ্রহণ থেকে আপনাকে বিরত রাখবে। টক দই আলসার হওয়ার সম্ভাবনা কমায়। যেহেতু টক দই পাকস্থলীর নানা রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে হজম শক্তিকে বাড়িয়ে দেয়, তাই টক দই নিয়মিত গ্রহণ করলে আলসার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই দুপুরে খাওয়ার পর টক দই খাওয়া একটা ভালো অভ্যাস। ল্যাকটোজ এবং সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের নানা সমস্যা দূর করতে টক দই বিশেষ ভূমিকা পালন করে। টক দই শরীরে টক্সিন জমাতে দেয় না ও অন্ত্রনালী পরিষ্কার রেখে শরীর সুস্থ রাখে এবং অকাল বার্ধক্য রোধ করে। টক্সিনে শরীরের টক্সিন কমার কারণে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং তারুণ্য বজায় থাকে। তাই নিজেদের ফিট এবং সুন্দর রাখতে আমাদের নিয়মিত টক দই খাওয়া উচিত। টক দই শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার একটি মারাত্মক সমস্যা। বেশিরভাগ মানুষকে এই রোগে আক্রান্ত হলে নিয়মিত ঔষধ সেবন করতে হয়। নিয়মিত এক কাপ করে টক দই খেলে এক তৃতীয়াংশ রক্তচাপ কমে যায়। তাই এই রোগে আক্রান্ত হতে না চাইলে নিয়মিত টক দই খাওয়া উচিত। বাচ্চাদের পাচকতন্ত্র অনেক দুর্বল হয়ে থাকে বড়দের তুলনায়। তারা সহজেই খাবার হজম করতে পারে না, কিন্তু বাচ্চারা টক দই হজম করতে পারে, যা তাদের পাকস্থলী অনেকটাই ঠান্ডা রাখে। এর পাশাপাশি টক দইয়ে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি বাচ্চাদের নরম হাড় মজবুত করতে দারুণ ভূমিকা পালন করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধির সহায়ক হিসেবে কাজ করে টক দই। আমরা জানি আমাদের পাচকতন্ত্রের সাথে আমাদের মুখমণ্ডলের ত্বকের উজ্জ্বলতার একটি সম্পর্ক রয়েছে। আমাদের খাবার যদি সহজে হজম না হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে আমাদের ত্বকেও এর প্রভাব পড়ে। ত্বকে ব্রণ দেখা দেয়, ত্বকের উজ্জ্বলতা কমে যায়। তাই নিয়মিত টক দই খেলে তা আপনার পেট পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য দূর করবে। এতে আপনার ত্বক উজ্জ্বল হবে। এর পাশাপাশি টক দই নানা ফেস প্যাক বানাতে ব্যবহার করা হয়, যেগুলো ত্বকের জন্য অনেক ভালো কাজ করে থাকে। ওজন কমানোর জন্য টক দই কিভাবে খাবেন? আমরা ইতিমধ্যে জেনেছি যে টক দই খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এর কিছু সেবন প্রণালী রয়েছে, যেমন টক দই যদি জিরার সাথে মিশিয়ে খেতে পারেন, সেটা ফ্যাট বার্নিংয়ে অনেক ভালো কাজ করে। তার জন্য পরিমাণ মতো কিছু সাদা জিরা কিনে নিন। যে কোনো বাজার থেকে এটি সহজেই পেয়ে যাবেন। সেই সাদা জিরাকে একটি পরিষ্কার শুকনা পাত্রে রেখে কিছুক্ষণ গরম করে নেবেন। টক দই খেলে কি পেটে অ্যাসিডের উৎপত্তি হয়? অনেকের ধারণা টক দই খেলে পেটে অ্যাসিডের উৎপত্তি হয়, কিন্তু ব্যাপারটা মোটেই সত্যি নয়। বরং টক দই পেটে গ্যাস বা অ্যাসিড হওয়া অনেকটাই রোধ করে। মাংস খাওয়ার পর টক দই খাওয়া আরও ভালো, কারণ টক দই আমিষ জাতীয় খাবার হজমে সাহায্য করে থাকে। দেহের ছত্রাক প্রতিরোধ করে। অনেকের দেহের সংবেদনশীল অঙ্গে ছত্রাক সংক্রমণ হয়, আর এই ছত্রাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করে টক দই। মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। দইয়ের প্রোবায়োটিক উপাদান মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে পারে। দই শুধু মজার খাবারই নয়, এটি স্বাস্থ্যকরও বটে। খাদ্য তালিকায় দুগ্ধজাত এই পদ নিয়মিত রাখলে বেশ কিছু স্বাস্থ্যগত সুবিধা পাওয়া যাবে। তাই নিয়মিত দই খেতে পারেন। দইয়ে উপস্থিত উপকারী ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করার পর রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে দেয় যে সংক্রমণ থেকে ভাইরাল ফিভার কোনো কিছুই ধারে কাছে ঘেঁষতে পারে না।
ফলে সুস্থ জীবনের পথ প্রশস্ত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।